এই কমিটির সাথে আমাদের নাই, আমাদের বেশি কাউকে মতামত দেয় নাই বা কাউকে বলা হয় নাই। এই কমিটি তাদের কমিটি, আমরা পরবর্তীতে আমরা জানাবো আপনাদের।
আপনার নামটা একটু বলে যান।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম।
না, কিন্তু বেশি আমাদের কমিটি কোনো লোক বলে নাই বা আমাদের বলেও নাই। এরা নতুন কমিটি করছে, এই কমিটি আমরা মানি না।
দাঁড়।
ঠিক আছে, ইনশাআল্লাহ। Thank you.
আগমন জানাই, শুভাগমন জানাই এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh police association একটি অতি প্রাচীনতম সংগঠন। পুলিশ সদস্যদের সার্বিক কল্যাণে এই সংগঠনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা সকলেই অবগত আছেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতনের পর থেকে দেশব্যাপী নির্যাতিত জনমানুষের ক্ষোভে পুলিশের অনেক স্থাপনা আজ ক্ষতিগ্রস্ত এবং বহু পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছেন। যে সকল পুলিশ সদস্যগণ খুনি হাসিনা সরকারের আজ্ঞাবহ হিসেবে পুলিশ বাহিনীকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে, তারা প্রায় সকলেই আজ গা ঢাকা দিয়ে আছে। নিরীহ নিগৃহীত সাধারণ পুলিশ সদস্যদের জীবন আজ বিপন্ন। এই ক্রান্তি লগ্নে আমরা বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সদস্যগণ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করে বিবেকের তাড়নায়, আমি আবারও বলছি বিবেকের তাড়নায় তাড়িত হয়ে ঢাকায় অবস্থানরত বেশ কিছু সংখ্যক সদস্য 6/8/2024 খ্রিস্টাব্দ তারিখ অপরাহ্নে সমিতির কার্যালয়ে উপস্থিত হয়ে এক জরুরি বৈঠকে মিলিত হই। সমিতির বর্তমান কার্যনির্বাহী কমিটির সদস্যদের সাথে বহু চেষ্টা করেও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, এমনকি মোবাইলে যোগাযোগের চেষ্টা করেও তাদেরকে পাওয়া যায়নি। এমত অবস্থায় সহজে অনুমিত হয় যে পতিত স্বৈরাচারের দোসর হিসেবে জনরোষ এড়াতে তারা আত্মগোপন করেছে। তাই পুলিশের এই কঠিন দুঃসময়ে পদস্থ পুলিশ সদস্যদের নিকট সঠিক বার্তা পৌঁছানোর লক্ষ্যে উপস্থিত সকল সদস্যদের সর্বসম্মতিক্রমে পূর্বের কার্যনির্বাহী কমিটি বিলুপ্ত করে 39 সদস্য বিশিষ্ট নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে।
নবগঠিত কার্যনির্বাহী কমিটিতে পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহেল বাকিকে সভাপতি এবং পুলিশ পরিদর্শক মোহাম্মদ দাউদ হোসেনকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছে। বর্তমান সমিতির যোগ্য নেতৃত্বে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সকল কার্যক্রম এখন থেকে পরিচালিত হবে। সমিতির সদস্যগণ গভীর উদ্বেগের সাথে আরও লক্ষ্য করেছে যে বিলুপ্ত কমিটির পক্ষ থেকে একটি অস্বাক্ষরিত বিজ্ঞপ্তি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, যা ইতিমধ্যে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় প্রচারিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে সকল পুলিশ সদস্যদেরকে 6 আগস্ট 2024 তারিখ থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি করার ঘোষণা করা হয়েছে। নবগঠিত কার্যনির্বাহী কমিটি মনে করে যে এহেন কর্মবিরতি আহ্বানের মাধ্যমে তারা দেশবিরোধী গভীর ষড়যন্ত্রমূলক কাজে লিপ্ত রয়েছে। পুলিশ জনগণের সেবক। দেশ ও জনগণের জানমাল রক্ষার স্বার্থে পুলিশ সদা কর্তব্যরত। আমরা এহেন দায়িত্বজ্ঞান বর্জিত কাজ সম্পূর্ণভাবে বেআইনি ও ভিত্তিহীন মর্মে ঘোষণা করছি। নতুন বিজয়ের এই আনন্দ যাতে কোনোভাবে ম্লান না হয় সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে স্ব স্ব দায়িত্ব পালন করার জন্য অধস্তন সকল পুলিশ সদস্যদেরকে উদাত্ত আহ্বান করা যাচ্ছে। নিরীহ নিগৃহীত সাধারণ পুলিশ সদস্যদেরকে রক্ষায় সর্বস্তরের জনগণকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানানো যাচ্ছে। আমরা আশা করি অতি শীঘ্রই বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে জনবান্ধব নতুন পুলিশ নেতৃত্ব নবযাত্রা শুরু করে গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি প্রতিফলন ঘটাবে। আমরা আরও ঘোষণা করছি যে গণধিকৃত দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ সকলকে।
একটু প্রশ্ন করা যাবে?
আল্লাহ আমাদের সহায় হন।
কিছু প্রশ্ন নেন।
একটু প্রশ্ন করি, হ্যাঁ। সেটা হচ্ছে আমরা এরই মধ্যে দেখলাম আপনারা যাদের সাথে কাজ করেন, অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, রাষ্ট্রপতির সিদ্ধান্তক্রমে আইজিপি সহ বেশ কিছু ঊর্ধ্বতন পদে রদবদল হয়েছে। আপনারা এই নেতৃত্বকে কি বলবেন? এবং দুই হচ্ছে যে আপনারা তো কাজ করার আহ্বান জানিয়েছেন সবাইকে, তাহলে এই নেতৃত্বের অনুকূলে আপনারা কিভাবে আবার কার্যক্রম পরিচালনা করবেন সে বিষয়গুলো যদি একটু বিস্তারিত জানাতেন।
আমরা জানি যে পুলিশ একটি শৃঙ্খলাবদ্ধ সংগঠন। এখানে চেইন অফ কমান্ড একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখন যারাই দায়িত্বে আসেন, আমাদের নেতৃত্বে আসেন, আমরা তাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রেখে তাদের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব। এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর। এখানে চেইন অফ কমান্ডের কোনো ঘাটতি হবে না। আমরা সবাই সকলে সকলে এখন তাদের সাথে যোগাযোগ রাখছি এবং ভবিষ্যতে কাজ করার জন্য যেটুকু যোগাযোগ রাখা প্রয়োজন আমরা সেটা সার্বক্ষণিকভাবে রেখে যাবো ইনশাআল্লাহ।
কোথাও কেউ আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য নাই। ফলে এই বিষয়টা উপলব্ধি করে আমরা নিজেদের বিবেকের তাড়নায় তাদের এখানে এসেছি এবং সকলে আমরা যারা যারা যোগাযোগ করার সুযোগ হয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে তাদেরকে একত্রিত করে সবার সাথে কথা বলেছি। এখন এক্ষেত্রে আগের কমিটিকে আমার ডাকার যেহেতু আমাদের কোনো বিষয় ছিল, মানে ডাকার চেষ্টা করেছি, তারা পলাতক থাকায় বলছি ইনশাল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে মানুষের আস্থা অর্জনের চেষ্টা করব এবং ভবিষ্যতে পুলিশকে জনগণের সেবক হিসেবে সকলের কাছে ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। পুলিশের দিনের ক্ষোভ না, দিনে দিনে পুঞ্জীভূত ক্ষোভকে যখন মানুষ দেখলো যে আর কোনো কথা বলার কিছু নাই, মানুষ যখন ক্ষোভ সহ্য করতে না পারলো, একসময় পুলিশের উপরে এই ক্ষোভটা ঝেড়ে দিল। যখন রাজনৈতিক নেতৃত্ব পালিয়ে চলে গেল, এদেশ রাজনৈতিক নেতৃত্ব একটা রাজনৈতিক নেতৃত্ব যখন পালিয়ে যায় দেশ ছেড়ে, তখন মানুষের মধ্যে যে এই যে পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভটা মূলত পুলিশের উপর গিয়ে পড়েছে এবং অন্য কোনো কিছুকে আক্রান্ত করার আগে পুলিশকে সামনে পেয়ে পুলিশকেই তারা আক্রান্ত করেছে।
রাখার জন্যই পুলিশ লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হয়েছে গত যুগের, এক যুগেরও বেশি সময়, দেড় যুগের কাছাকাছি। তো এই কারণে একটা অগণতান্ত্রিক সরকার জগদ্দল পাথরের মতো মানুষের ঘাড়ে চেপেছিল। এটা শোষক ছাড়া আর কিচ্ছু না। এই শোষকের একমাত্র হাতিয়ার ছিল পুলিশ। আজকে মানুষের মুখে মুখে, শিশু থেকে বৃদ্ধ সবার মুখে মুখে হারুনের নাম, বিপ্লবের নাম, এরকম হাবিবের নাম, বেনজিরের নাম। কই পুলিশ তো এভাবে কোনোদিন আগে পরিচালিত হয়নি। তো এই কারণে মানুষের যে ক্ষোভের যে একটা বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশের কারণে আজকে পুলিশ ধিকৃত হয়ে গেছে। তবে আমরা সর্বক্ষেত্রেই যে আজকের যে ধ্বংসাত্মক কার্যক্রম সবই যে সাধারণ মানুষ করছে আমরা এটা মনে করি না। আমরা মনে করি যেহেতু গতকালকে দুইটা স্টেটমেন্ট গেছে, আপনারা দেখবেন একটা গেছে যে বিদায়ী তো না, পলাতক পুলিশ কমিশনার যিনি নিজেই পালিয়ে গেছেন, যা পুলিশের ইতিহাসে কোনো কখনো তো আমরা প্রত্যক্ষ করিনি। একজন পলাতক কমিশনার তিনি তার হলো অধস্তনদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা অনির্দিষ্টকালের জন্য ছুটিতে চলে যাও, কোনো সিসি ছাড়া। এটা পুলিশ কখনো দেখেনি। তাহলে আজকে থেকে পুলিশ চলতে গেলে তাদেরকে পুলিশ পাবে কোথায়, কোথায় পাবে? তো এটা হলো একটা স্যাবোটেজ। আর একটা বিবৃতি গিয়েছে গতকালকে, সেটা হলো যে পুলিশ কর্মবিরতি করবে আজকে থেকে। পৃথিবীর পুলিশের যে দীর্ঘ ইতিহাস, এই ইতিহাসে পুলিশের কর্মবিরতি করার কোনো রেকর্ড নাই। পুলিশ 24 ঘন্টার জন্য নিয়োজিত, জনগণের জানমালের সেবক। গতকালকে ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে অনেক বড় বড় ক্রাইম হয়ে গেছে, আর সারা দেশের কথা তো আপনারা সবই অবগত। It is because of lawlessness, একটা আইনগত শূন্যতা তৈরি হয়েছে, পুলিশের অনুপস্থিতি এটার জন্য সবচেয়ে বড় কারণ। তো যাই হোক, এখন বহু ধরনের স্যাবোটাজ হচ্ছে, কেননা যারা পালিয়ে গেছে, যারা ঘাপটি মেরে আছে, তাদের দোসররা খুবই অ্যাক্টিভ।
তাদের অর্থ আছে, তারা দুর্নীতিলব্ধ, এই দেশের মানুষকে শোষণ করে, এই দেশের সম্পদকে শোষণ করে তারা যে অর্থের পাহাড় জমিয়েছে, যার জন্য আজকে আপনারা বিভিন্নভাবে আপনারাই সেগুলোকে প্রমোট করছেন, আমাদের জাতি জানতে পারছে আপনাদের মাধ্যমে। সেই অর্থের কিঞ্চিত পরিমাণও যদি ব্যবহার করে, এরকম এভাবে স্যাবোটেজ আরও বেশ কিছুদিন যাবৎ করে চলা সম্ভব। এই জন্যে আমাদের সবারই এটা উপলব্ধি যে যত দ্রুত সম্ভব এই পলাতক এই সমস্ত কমান্ডার যারা যে সমস্ত ইউনিটের হেড ছিলেন তারা গা ঢাকা দিয়েছেন, যত দ্রুত সম্ভব এই জায়গাগুলো আমাদেরকে আবার নতুন কমান্ডের অধীনে জনবান্ধব বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিজয়ের যে চেতনা, এই চেতনার সাথে সঙ্গতি রেখে আমরা যারা বৈষম্য হয়েছে, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে উপস্থিত আমরা এখানে যাদেরকে পেয়েছি তাদেরকে নিয়ে এটা করা দরকার ছিল। কেননা আপনাদের প্রত্যেকটা টিভিতে স্ক্রল যাচ্ছে যে পুলিশের Bangladesh police association, যেটা এইটা পুলিশ অ্যাসোসিয়েশন থেকে সকল পুলিশকে কর্মবিরতির আহ্বান জানানো হয়েছে। মানুষ কিন্তু আজকে দিন শেষে টেলিভিশনটাই দেখে সারাক্ষণ যে কি আছে next, what is the next. যত দ্রুত এটাকে আবার আমরা নতুন ঘোষণা না দিব, সবার কাছে একটা বাজে বার্তা চলে গেছে। সেই কারণে আমরা একটা ঐক্য চাই এবং ঐক্যের ভিত্তিতে আগামীতে জনবান্ধব একটা পুলিশ তৈরি হোক, সেটি আমাদের।
দেখছি যে থানায় যাওয়ার পরে বা এলাকা ভিত্তিক বিট ভিত্তিক যখন আপনারা ডিউটি করেন তখন আপনারা মানে অবৈধভাবে টাকা উপার্জনের জন্য যত পন্থা অবলম্বন করা দরকার আপনাদের পুলিশের পক্ষ থেকে আমরা সেই পন্থাগুলো অবলম্বন করতে দেখি এবং সেই জায়গায় ক্ষেত্রে খারাপ ব্যবহার তো আসলে বলাই নেই, এটা তো থাকেই আপনাদের। এইটাকে আপনারা এই যে যেহেতু আপনারা পুলিশ কার্যক্রম স্থগিত গেছে, আপনারা আবার নতুন করে রিফর্ম করতে যাচ্ছেন, তো সেই জায়গায় ক্ষেত্রে এই মাঠ পর্যায়ে যারা কাজ করবে তাদেরকে আপনারা কতটুকু এই জায়গাটা তদারকিও করবেন যে আসলে পুলিশ যে জনগণের বন্ধু, সেই বন্ধু হয়ে কাজ করে কিনা, এই বিষয়টা আসলে কিভাবে দেখবেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনারা যেহেতু বলছেন যে পুলিশের আসলে কর্মবিরতি যাওয়ার কোনো সুযোগ নেই, তাহলে আপনারা কত দ্রুত সম্ভব মানে এখন থেকেই কি আপনারা থানার কার্যক্রমগুলো শুরু করছেন কিনা?
ধন্যবাদ আপনাদেরকে। আমি প্রথম প্রশ্নটা হলো যে পুলিশের দুর্নীতির ব্যাপকতা, এটি তো যদি আপনার মাথা পচে যায় তাহলে আপনি আপনার গোড়া তো আপনি টিকায় রাখতে পারবেন না। এটি একটা টোটাল একটা পিরামিড, এখানে মাথা থেকে হলে সব ভেঙে পড়বে। আজকে দেড় যুগের বেশি সময় ধরে তারা নিজেরাই আকণ্ঠ, শুধু তারা নিজেরা না, এন্টায়ার গভর্নমেন্টের টোটাল মেশিনারি দুর্নীতির সাথে জড়িত ছিল, আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। সেখানে আপনি কি করে আশা করেন যে একজন সাধারণ পুলিশ সদস্য সে নিজেকে দুর্নীতি থেকে দূরে রাখবে, যেখানে তার কর্মকর্তা ও প্রকাশ্যে খুল্লাম খুল্লাভাবে দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছে এবং যারা সর্বজন বিদিত, সেখানে তো এটা আশাই করা যায় না। এটাকে অতীতে পুলিশের যে সদস্যই যখন দুর্নীতিতে লিপ্ত হয়েছে সে তার বিরুদ্ধে একটা ড্রাস্টিক অ্যাকশন নেওয়া গেছে, যাতে করে একজনকে দেখে 10 জন সেখান থেকে শিক্ষা নিতে পারে। আর এত ওপেন সবকিছু হয়েছে, যার জন্য গত সময়গুলোতে এটার কোনো মানে কোনো ইয়ে ছিল না, লাগাম ছিল না। আমরা আশা করছি পুলিশের যে নতুন নেতৃত্ব গতকাল প্রতিষ্ঠিত হয়েছে, সম্মানিত ইন্সপেক্টর জেনারেল মহোদয়ের নেতৃত্বে নতুন যে পুলিশ নেতৃত্ব আসবে, তারা নিশ্চয়ই এই পয়েন্টগুলোকে অ্যাড্রেস করবে। কেননা এখন এই দেশের প্রতিটি কর্মক্ষেত্র এবং প্রতিটি পরিকল্পনাই হতে হবে জনবান্ধব এবং জনগণের সেবামুখী। আমরা মনে করি নবযাত্রায় আমাদের পুলিশ নতুনভাবে নিজেকে খাপ খাইয়ে নিবে, এটা আমরা চেষ্টা করব।
মাহবুব ভাই, একটা প্রশ্ন আমি সাথে করছি। আপনি যে কথাগুলো বলছিলেন সবই খুব পজিটিভ আসলো। আমি একটু বিগত দিনের ঘটনাগুলো বলি। গত এই 15 বছরের 3টা নির্বাচন হয়েছে, দুর্নীতি হয়েছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতি করেছেন, আপনারাও চাকরিতে ছিলেন, এরকম ঘটনাও ঘটেছে। প্রত্যেকটা ওসিকে টার্গেট দেওয়া হয়েছে, এসপিরা টার্গেট দিয়েছে, তাদের টাকা সংগ্রহ করে দিতে হবে। আপনারা সে সময় নির্বাচনের সময় প্রতিবাদ করেননি যখন স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছে। আপনি বলেছেন শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, সে সময় দায়িত্ব পালন করেছেন, ঊর্ধ্বতনদের নির্দেশ মেনেছেন, সে সময় আপনারা কেন প্রতিবাদ করেননি এবং আগামীতে এখন যারা ঊর্ধ্বতন হিসেবে দায়িত্ব নিচ্ছে তাদের প্রতি আপনাদের বার্তাটা কি দেন?
আপনার কথার উত্তর হলো যে পুলিশ চেইন অফ কমান্ড দ্বারা চালিত, কমান্ডার এবং চেইন অফ কমান্ড এটি ভাঙার ক্ষমতা অধস্তনদের নাই। তো সুতরাং চেইন অফ কমান্ড যেভাবে প্রতিষ্ঠিত ছিল, আমরা বিশ্বাস করি যারাই সেই টোটাল অপকর্মে লিপ্ত ছিল তার মধ্যে আপনাকে দুটো শ্রেণী করতে হবে, একটা হলো সুবিধাভোগী আর একটা হলো সুবিধা বঞ্চিত। তারা নির্দেশ পালন করে সেই অপকর্মে সামিল হয়েছে, কিন্তু সেই নির্দেশ না মেনে চাকুরি বাঁচানোর মতন কোনো সুযোগ বা জীবন বাঁচানোর মতন কোনো সুযোগ নিশ্চয়ই সেই সাধারণ নিগৃহীত পুলিশের কাছে ছিল না। সুতরাং এখানে যারা নিগৃহীত তারা শুধু কমান্ড মেনেছে, আর যারা কমান্ড দিয়েছে আজকে দেশব্যাপী তাদেরকে কেউ খুঁজে পাচ্ছে না। তারা জান মাল নিয়ে যে যেভাবে পারে অন্ধকারে লুকিয়ে আছে।
তো দ্রুত মানে থানা কার্যক্রম শুরু করছেন কখন? কারণ এটা যেহেতু আপনারা বলছেন যে
আচ্ছা, এখন ওটা পরে,
এটা উনি পারবে
আপনাদের আসলে
ওটা পরে।
না, এটা
বিরতি যাওয়ার কোনো সুযোগ নেই।
এখন আমাদের আসলে বিরতি করার কোনো সুযোগ নাই।
অ্যাসোসিয়েশন, এটা পারবে না।
আমাদের গতকালকেই নতুন একজন আইজিপি অ্যাপয়েন্টেড হয়েছেন।
হ্যাঁ, নতুন
উনি ওনার নির্দেশনা, উনি কার্যক্রম শুরু করলে ওনার নির্দেশনা মোতাবেক যত দ্রুত সম্ভব আমরা আমাদের কার্যক্রম শুরু করব। এ ব্যাপারে আমরা কোনো রকমের বিলম্ব করব না।
শেষ কর, বল।
সেখানে আমরা সহযোগী সংগঠন হিসেবে কাজ করব।
আমি সভাপতির উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখতে চাই। আমরা গত এক যুগেরও বেশি সময় ধরে দেখেছি, এই আমি ডিএমপিতে ক্রাইম রিপোর্টিংকে যতদিন ধরে আছি, আমার সিনিয়ররাও জানে, এটা একমত হবে সবাই, সেটা হচ্ছে যে যারা পুলিশের অপকর্ম নিয়ে, পুলিশের দুর্নীতি নিয়ে, থানার বিভিন্ন মানে অসঙ্গতি নিয়ে লিখেছে, কারো ধন সম্পদ নিয়ে লিখেছে, অবৈধ আইন নিয়ে লিখেছে, সেই সাংবাদিকের উপর মানে আক্রোশ হয়েছে, তাকে মেল ডিলিট করা হয়েছে, তাকে ডিএমপির মিডিয়া সেন্টারে ঢুকতে দেওয়া হয়নি এবং তাকে ব্লক লিস্ট করা হয়েছে।
টর্চার
এমন ইতিহাসও এই বাংলাদেশে ঘটেছে। এই ধারাগুলো পরিবর্তন করার জন্য আপনারা মানে আমরা যেন সাংবাদিকরা স্বচ্ছভাবে সাংবাদিকতা করতে পারি, অসঙ্গতিগুলো তুলে ধরতে পারি এবং সত্যটা তুলে ধরতে, এই বিষয়গুলো আপনারা কি ধরনের উদ্যোগ নেবেন?
সার্ভিস।
আর পুলিশের সাথে এক কাজকর্ম আমি মনে করি যে একেবারে খুবই ঘনিষ্ঠ।
এটা তো অ্যাসোসিয়েশন। হ্যাঁ,
আমরা যা কিছুই করি প্রত্যেকটা সাংবাদিক ইচ্ছে করলে সব কিছু তারা জানতে পারে এবং জাতির সামনে তুলে ধরতে পারে।
একটা বৈষম্য দূর করে একটা সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে এদেশের সাধারণ জনগণ, ছাত্ররা কিন্তু রক্ত দিয়েছে।
মনোযোগ নাম তো বলে না।
আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা পুলিশ বিভাগে অনেকেই বৈষম্যের শিকার হয়েছি। যারা আমরা বিভিন্ন কারণে বৈষম্যের শিকার হয়েছি, তারা আজকে আপনাদের সামনে বুক ফুটে এইসব কথা বলতে পারবো না। কিন্তু আমরা চাই যে পুলিশটাও বৈষম্যমুক্ত হয়ে, লেজুর বৃত্ত রাজনীতি থেকে মুক্ত হয়ে আমরা একটা সুন্দর একটা পুলিশ গঠন করবো। আমরা চাই যে সমাজ থেকে জনতার পুলিশ হতে পারে, সাধারণ জনগণের সাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে ধরে এই দেশটাকে যেন আমরা গড়ে তুলতে পারি। সেজন্য আপনারা যারা সাংবাদিক আছে তারা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা পুলিশ বাহিনী সবসময় জনগণের পক্ষে। যারা আমাদের যারা নিম্নস্তরে, যারা পুলিশের কনস্টেবল থেকে শুরু করে যারা নিহত হয়েছে, আমরা চাই তারা কেউ কোনো দোষ করে নেই, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা ছিল তাদের অবৈধ আদেশ পালন করতে গিয়ে তারা নিহত হয়েছে। তারা যেন ভবিষ্যতে এ ধরনের নিগৃহীত শিকার আমাদের দেশে পুলিশ যেন না হয়, সেটা আমরা চেষ্টা করব। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। যারা রক্ত দিয়েছে, যারা আন্দোলন করেছে রাজপথে, তাদের আন্দোলন যেন সফল ও সার্থক হয় সে কামনা আমরা করব। আমরা আপনাদের সহযোগিতা করবো, আপনারা আমাদের সহযোগিতা করবেন। পুলিশ সবসময় জনগণের বন্ধু হয়ে থাকবে, সেজন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
বাস্তব কথা বলি, আমরা একটা কঠিন শিক্ষা পেয়েছি। এই শিক্ষার আলোকে যদি পুলিশ জনবান্ধব হইতে পারে, এটা আমি আমার জীবনে সার্থক মনে করবো। এই কঠিন কঠিন শিক্ষা থেকে আজ আসলে খুব ভালো একটা শিক্ষা পেয়েছি আমরা। সারা বাংলাদেশে পুলিশ একটা শিক্ষা পেয়েছে, কিছু কিছু সুবিধাভোগী পুলিশ অফিসারের জন্য আজ বাংলাদেশে তাণ্ডবলীলা চলছে। এই এই সমস্ত সিদ্ধান্ত যাতে আমরা পরবর্তীতে না মানি, সেই আলোকে আমরা কাজ করে যাবো। সিনিয়র অফিসারদের প্রতি আমাদের একটা থাকবে, স্যার আমরা জনবান্ধব হতে পারি, সেই আলোকে আপনার সিদ্ধান্ত দেবেন। ধন্যবাদ,
রাশেদ ভাই, সভাপতির কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন। আগের পুলিশ কর্মকর্তারা কিন্তু পলিটিসাইজ বক্তব্য দিত, জামাত শিবির, বিএনপি, রাজাকার। আপনারা এখানে কিন্তু এক্স গভর্নমেন্টকে এক জায়গায় খুনি, এক জায়গায় স্বৈরাচার বলেছেন। As a government service holder আপনারা এটা আসলে বলতে পারেন কিনা? এই পলিটিক্যাল বক্তব্যের বাইরে আসলে আসতে পারবেন কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা কিন্তু বলেছেন, সো এটা আপনারা পারেন কিনা?
এইটাই।
আমি সভাপতিকে প্রশ্ন করেছি,
এটা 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 শুধু আমার বলা না, এটা আজকে সকল সারা বাংলাদেশের সকল মানুষ বলছে যে বিগত সরকারের
মানুষ বলুক, আপনি অ্যাজ এ সার্ভিস হোল্ডার।
আমরা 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 জনমানুষের জনবান্ধব যেহেতু পুলিশ, সেই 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 অর্থে আমরা ওই কথাটা বলেছি। এখানে জনবান্ধব পুলিশ হিসেবে কাজ করার উপলব্ধি থেকে আমরা ওই কথাগুলো এনেছি। আমরা কোনো রাজনৈতিক লেজুর ভিত্তিক বলতে চাই না, আমরা করতে চাই না। আমার যে সহকর্মী বলেছেন আমরা ওইটাতেই বিশ্বাস করি, কিন্তু যারা বিগত দিনে করেছে সেই কারণে সকলেই তারা সারা বাংলাদেশের সকল মানুষ, সকল মিডিয়া, সারা ওয়ার্ল্ডের লোকজন যেহেতু তাদেরকে ওই নামেই চিহ্নিত করেছে, ওই অর্থেই তাদেরকে আমরা বলেছি। আমরা কোনো রাজনৈতিক অর্থে বলি না। মানুষকে নিরাপত্তা দিতে চাই, মানুষের মনে সমস্ত রকমের কি বলবে সন্দেহ দূর করতে চাই, মানুষকে পুলিশের প্রতি আস্থা ফিরিয়ে নিয়ে আসতে চাই। এই কাজগুলো আমরা করব। আর আমাদের যারা সদস্য আছেন পুলিশ বাহিনীর সকল সদস্যদের প্রতি আমাদের এই প্ল্যাটফর্ম থেকে বিনীত অনুরোধ রইল, সকলেই মনোবল শক্ত রাখুন। আমরা যা হারিয়েছি এটা কোনোদিন আমরা ফেরত পাবো না। কি হলো, পুলিশের মৃত্যু যেভাবে হয়েছে, একজন সাধারণ মানুষের মৃত্যুকে আমরা পৃথক করি না। আমরা এই মৃত্যুকে কোনোভাবেই মেনে নিই না। আমরা বিবেকের তাড়নায় এই প্ল্যাটফর্মে এসে আজকে কথা বলার চেষ্টা করছি। আমরা চাই মানুষ এখান থেকে যেন পুলিশের প্রতি তাদের আস্থা ফিরিয়ে আনে এবং পুলিশকে সহযোগিতা করে, তাদের কাজকর্মে সহযোগিতা করে, রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে, যারা আরও যারা আছেন সমাজে যারা আছেন, প্রত্যেকের শ্রেণী পেশার মানুষের সহযোগিতা নিয়ে আমরা আমাদের কাজ করতে চাই।